হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতের রান্নার মতো পারফেক্টভাবে চিকেন রোস্ট আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের কক মুরগির রানে রান মাংস। আপনারা লেগ পিস ব্যবহার করবেন। লেগ পিস দিয়ে যদি রোস্ট তৈরি করেন তাহলে অসম্ভব খেতে মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন লবণ দিয়ে আমি এখন ভালো করে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নেব। মাংসগুলো মাখিয়ে নেওয়ার পর এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। এখানে আমি তেলটা গরম হয়ে গেলে চিকেন রোস্টগুলো ফ্রাই করে নিব। আপনারা অবশ্যই ফ্রাই করে রোস্ট তৈরি করবেন, তাহলে বাবুর্চিদের হাতের মতো আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন এই রোস্ট। আপনারা এই রোস্ট তৈরি করার পর বুঝতে পারবেন বাবুর্চিদের হাতের মতো আপনাদের রোস্ট তৈরি করা হয়েছে। একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি রোস্টগুলো হালকা ফ্রাই করে নিয়েছি। আপনারা ফ্রাই করে নেওয়ার পর সবগুলো মাংস আমি তুলে নিব। আমি সেই ফ্রাইয়ের তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ রসুন পেস্ট। আপনারা অবশ্যই এখানে পেঁয়াজ রসুন বাটাটাও একটু বাড়িয়ে দিবেন। বাবুর্চিদের হাতের মতো আপনারা যদি রান্না করতে চান তাহলে এখানে পরিমাপগুলো মেপে দিতে হবে। এখানে আমি দুইটা এলাচ দারচিনির টুকরা দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব মাঝখান দিয়ে ছিলে একটি, দুই চামচের মতো এখানে আমি দিয়ে দিব বাদাম বাটা, দুই চামচের মতো দিয়ে দিব আদা বাটা। এখানে আমি মশলাগুলো সবগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর কিছু কাঁচামরিচ ফালি করা। এটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের জাল বুঝে আপনারা অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি একে একে করে দিয়ে দিয়ে দিব জিরার গুঁড়া এক টেবিল চামচের মতো। এখানে আমি টক দই ব্যবহার করব।
এক কাপের মতো। আপনারা অবশ্যই এখানে টক দই ব্যবহার করবেন। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক চামচের মতো। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে, উপরে তেল ভাসবে, তখন আমি এখানে অ্যাড করব এক কাপের মতো দুধ। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে আপনাদের রোস্টগুলো পারফেক্ট বিয়েবাড়ির রোস্ট মতো রান্না করতে পারবেন। আমার সবগুলো রোস্ট দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার রোস্টগুলো কতটা পারফেক্টভাবে রান্না করে হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার। আপনারা যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না অসম্ভব লোভনীয় মজার এই রোস্ট। আপনারা বাড়িতে এই চিকেন রোস্ট একবার হলেও ট্রাই করবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।